হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্ট অফ মার্কেটিং এই সাবজেক্টে ভর্তি হয়েছো। তো এই সাবজেক্টটির বাংলা নাম হচ্ছে মার্কেটিং বিভাগ। তো মার্কেটিং এই সাবজেক্টটিতে তোমাদের প্রথম বর্ষে কী কী বই পড়তে হবে এবং তোমরা কি কি বই কিনবে সেই বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে আলোচনা করব ইনকোর্স পরীক্ষা কী এবং কেন্দ্রীয় মডেল টেস্ট পরীক্ষা কী এবং সেগুলো কিভাবে দিতে হবে এবং সেই নাম্বারগুলো বোর্ড পরীক্ষার নাম্বারের সাথে কিভাবে যুক্ত হবে সেই বিষয়ে বিস্তারিত একটি ধারণা আজকে ভিডিওটি থেকে পেয়ে যাবে। তো চলো আমরা প্রথমে দেখে নিই যে মার্কেটিং বিভাগে প্রথম বর্ষে কি কি সাবজেক্ট আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে মার্কেটিং বিভাগে তোমাদের প্রথম বর্ষে সাবজেক্ট আছে 6টি। তো সেই 6টি সাবজেক্টের মধ্যে প্রথম সাবজেক্টটা হচ্ছে Introduction to Business, অর্থাৎ ব্যবসায় পরিচয় বা ব্যবসায় পরিচিতি। এই সাবজেক্টে 100 নম্বর এবং 4 ক্রেডিট। এরপর আছে Principles of Marketing, মানে হচ্ছে বিপণনের মূলনীতি। তারপর আছে Financial Accounting, অর্থাৎ আর্থিক হিসাব বিজ্ঞান। তো এই সাবজেক্টগুলোর নাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসে কিন্তু ইংরেজিতে দেওয়া আছে। আমি তোমাদের জন্য এই সাবজেক্টগুলোর নাম বাংলায় অনুবাদ করে দিয়েছি, যেন তোমরা লাইব্রেরিতে যখন বইটা কিনতে যাবে তখন যেন বইটা খুব সহজেই পেতে পারো। কারণ লাইব্রেরিতে গিয়ে তোমরা যদি বলো যে Financial Accounting এই বইটা লাগবে, তো লাইব্রেরির লোকেরা এই বইটা তোমাদেরকে খুঁজে নাও দিতে পারে। কিন্তু তোমরা যদি বাংলায় বলো যে আর্থিক হিসাব বিজ্ঞান এই বইটা লাগবে, তাহলে তোমরা পেতে পারো। যেহেতু এটা বাংলাদেশ, সেই জন্যই আমি তোমাদেরকে এটা বাংলায় অনুবাদ করে দিলাম। তো তারপর আছে Principles of Management, ব্যবস্থাপনার মূলনীতি। এরপর আছে Introduction to Computer, কম্পিউটার পরিচয়। এরপর আছে History of the Emergence Independent of Bangladesh. তো এখানে তোমাদের যে 5টা সাবজেক্ট আছে উপরের, এই 5টা সাবজেক্ট হচ্ছে তোমাদের সাবজেক্ট রিলেটেড, এবং সবার শেষে যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে একটি কম্পালসারি সাবজেক্ট, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস নিয়ে, এবং এটার বাংলা নাম হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। তো এই সাবজেক্টটা প্রথম বর্ষে যে যে বিভাগেরই শিক্ষার্থী হোক না কেন সবার জন্য এই সাবজেক্টটা আছে, সেই কারণে এটা একটি কম্পালসারি সাবজেক্ট। তো তোমরা যেহেতু মার্কেটিংয়ে আছো, তারপরেও এই ইতিহাস সাবজেক্টটা তোমাদের পড়তে হবে। তো এই ছিল মূলত 6টি বিষয়। তো এখন আসি যে নাম্বার বন্টনে, যে এখানে দেখতে পাচ্ছ 100 নাম্বার। তো 100 নম্বরের পরীক্ষাতে কিন্তু তোমাদের 80 নাম্বার পরীক্ষা নেবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেটা তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে সেই প্রশ্নপত্রে তোমাদের নম্বর থাকবে 80, অর্থাৎ প্রত্যেকটা বিভাগেই, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টেই তোমাদের 80 নম্বরের পরীক্ষা হবে। তাহলে তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আর 20 নাম্বার তাহলে কোথায় যাবে? আর 20 নাম্বার তোমাদের ইনকোর্স পরীক্ষার মাধ্যমে হবে। তো ইনকোর্স পরীক্ষাটা কি? ইনকোর্স পরীক্ষা হচ্ছে তোমরা যে যেই কলেজেই ভর্তি হও না কেন, এই কলেজ কর্তৃপক্ষ প্রতি ইয়ারে বছরে 2টি করে ইনকোর্স পরীক্ষা এবং 2টি মডেল টেস্ট পরীক্ষা নিয়ে থাকে। তো 2টি ইনকোর্স পরীক্ষাতে তোমরা যত নাম্বার পাবে সেটার গড় করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। তো ইনকোর্স পরীক্ষা যেহেতু 20 নাম্বারে হয়, তো তোমরা ধরো যে প্রথম ইনকোর্সে তোমরা পেলে 16 নাম্বার এবং পরবর্তী ইনকোর্সে তোমরা পেলে 20-এর মধ্যে 14, তাহলে তোমরা দুইটি ইনকোর্স মিলিয়ে মোট পেলে 30। তো এই 30কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 15। তার মানে তোমরা গড়ে প্রতি ইনকোর্সে 15 নাম্বার করে পেয়েছো। অর্থাৎ এই 15 নাম্বারটাই জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে তোমাদের কলেজ কর্তৃপক্ষ পাঠিয়ে দিবে এবং তোমরা যে প্রথম বর্ষের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেখানে তোমরা 80 নম্বরের মধ্যে ধরো পেলে একটি সাবজেক্টে 60, তো 60 আর 15 কত হলো 75। তো এভাবে করেই নাম্বারগুলো যোগ করা হয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে। তো আমি আশা করি যে তোমরা ইনকোর্স পরীক্ষা কি সেটা বুঝতে পেরেছো। এবার আসি কেন্দ্রীয় মডেল টেস্ট বিষয়টা নিয়ে। তো তোমরা কিন্তু এসএসসিতে এবং এইচএসসিতে টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো। তো টেস্ট পরীক্ষাটাই হচ্ছে মূলত কেন্দ্রীয় মডেল টেস্ট বা বিভাগীয় মডেল টেস্ট, এগুলোই হচ্ছে টেস্ট পরীক্ষা। তো এগুলোর মাধ্যমে তোমাদের পড়াশোনাটা কতটুকু হয়েছে সেটা একটু দেখে নেওয়া হয় বা ঝালাই করে নেওয়া হয়। তো এটাই মূলত ধরতে গেলে একটা টেস্ট পরীক্ষায়। তো এখন আমি আসি যে সিলেবাসটা নিয়ে। এখন তো আমরা সাবজেক্ট দেখলাম, এখন দেখি সিলেবাস নিয়ে। তো সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু আছে ইংরেজিতে। এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাবলিশ করা সিলেবাস এবং এই সিলেবাসে সবগুলোই আছে ইংরেজিতে। শুধু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টটা শুধু বাংলাতে আছে। কিন্তু এখন কথা হলো তাহলে কি তোমরা বাংলা ভার্সনে পড়বে না ইংরেজি ভার্সনে পড়বে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে বেশিরভাগ বই বাংলা ভার্সনে পাওয়া যায়। তো কেউ কেউ চাইলে ইংরেজি ভার্সনের বইও কিনতে পারে, তবে বেশিরভাগ শিক্ষার্থী বাংলা ভার্সনটাকেই প্রিফার করে এবং তারা বাংলা বইগুলো কিনে থাকে। তো এখানে তোমরা বইটা কেনার পর প্রথমে যে কাজটা হবে যে সিলেবাসের মধ্যে যেই যেই টপিকগুলো আছে সেই সেই টপিকগুলো তোমরা বইয়ের সাথে দেখে পড়া শুরু করে দিবে, কারণ তোমরা খুব বেশি একটা সময় পাবে না, প্রথম ইয়ারের পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ফার্স্ট ইয়ারে কী কী বই পড়তে হবে। তো এখন আসি যে তোমরা কোন বই কিনবে বা কোন গাইড কিনবে। তো এগুলো তো মেইন বইয়ের নাম, এগুলো তোমরা মেইন বই কিনবে। মেইন বইয়ের পাশাপাশি তোমরা ইজি বুক হিসেবে কিনতে পারো ব্যতিক্রম পাবলিকেশনের বই অথবা রেনেসা পাবলিকেশনের বই। সেগুলো হচ্ছে ইজি বুক, মানে হচ্ছে গাইড। তোমরা সেই গাইডগুলো দেখে কোন ইয়ারে কোন প্রশ্নটা এসেছে এবং কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ সেটা দেখে দেখে পড়তে পারবে। তো আমি তোমাদেরকে সাজেশন করব যে সেই বইগুলো যে কোনো একটি তোমরা কিনে নিবে এবং মেইন বই কিনে নেবে যদি তোমরা পরীক্ষাতে ভালো করতে চাও। তো এখন আসি তোমাদের গ্রেডিং বা নাম্বার পদ্ধতিটা কীভাবে হবে এবং তোমরা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাস কত নাম্বার পেলে পাবে। তো সেই বিষয়ে আমার একটি ভিডিও আছে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা সেই ভিডিওটার লিঙ্ক পেয়ে যাবে। তোমরা সেখানে ক্লিক করে সেই ভিডিওটা দেখে নেবে যে ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস এবং থার্ড ক্লাস কত নাম্বার পেলে হয় এবং কততে পাশ করতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়ে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। ধন্যবাদ।